আসসালামু আলাইকুম। ছেলে আর ছেলের বাবাকে গরু কিনতে পাঠিয়ে দিয়ে আমি চলে আসছি ফ্রিজ খালি করার মিশনে। তো আজকে আমার মিশন হচ্ছে ফ্রিজের ডিপ অংশটা খালি করা। যেহেতু আর একদিন পরে কুরবানির ঈদ, তাই ফ্রিজের ডিপ অংশটা খালি করার জন্য ফ্রিজে যা যা ছিল সেগুলো চেষ্টা করেছি মোটামুটি খালি করে ফেলার জন্য। তো তার জন্য প্রথমে রান্না করে ফেললাম লতি। চিংড়ি মাছ এবং লতি দুইটাই কুটাকুটি করে একদম প্রসেস অবস্থায় ফ্রিজে ছিল, সেটা নামিয়ে খুব তাড়াতাড়ি করে রান্না করে ফেললাম। আর রান্না করার পর কিন্তু লতিটা খেতে এতই ভালো লেগেছে যে মনে হয়নি এটা এতদিন ধরে ফ্রিজে ছিল। আর এরপর রান্না করলাম মাছ, পাঙ্গাস মাছ রান্না করেছি।
মাছটাও ফ্রিজের, আর মাছ তো সাধারণত আমরা সবাই ফ্রিজেই রাখি।
তো মাছটা রান্না করার সময় কিন্তু পেঁয়াজ ছিল না, মানে পেঁয়াজ কুচি করা ছিল না, আর ভাবলাম যে পেঁয়াজ ছাড়াই আজকে রান্না করি। তো প্রথমে মাছ ভেজে তারপর আদা রসুন বাটাটা ভেজে নিলাম। এরপর দিয়েছি টমেটো পিউরি। এই টমেটোটাও কিন্তু কেটে আমি ডিপে ফ্রোজেন করে রেখেছিলাম। তো টমেটোগুলিও কিছুটা গলিয়ে তারপর আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এটা অনেকটা আবার গলেনি। তো যাই হোক, টমেটোটা দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর টমেটোটা কিন্তু খুব সুন্দর একটা গ্রেভির কাজ করবে। তো টমেটোটা কষিয়ে নেওয়ার পর এরপর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পর অল্প একটু পানি দিয়ে মাছগুলো খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর মাছের পানিটা টেনে পুরোপুরি ভালোভাবে রান্না হয়ে গেলে একটু লবণ চেক করে নিয়েছি, আর মনে হচ্ছে লবণ একটু লাগবে, একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এরপর মাছগুলো উল্টে চুলা কমিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য, যাতে তেলটা আলাদা হয়ে যায়। তো এই তো পাঙ্গাস মাছটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর আমার রান্না করতে কিন্তু খুবই কম সময় লেগেছে, যেহেতু ফ্রিজে সব রেডি করা ছিল। তো এরপর হচ্ছে আমার খাওয়ার পালা। আর টমেটো দেওয়ার কারণে দেখেন খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে,
ঝোলটা খুব মাখা মাখা হয়েছে, আর কালারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, আর মাছটা খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। পেঁয়াজের এখানে কোনোই অভাব বোধ হয়নি। পেঁয়াজ না দেওয়ার কারণে একদমই মনে হয়নি যে কোনো কিছু মিসিং আছে, খুবই মজা ছিল। তো এর মধ্যেই কিন্তু গরু নিয়ে চলে এসেছে। যদিও আমি গরু দেখতে গিয়েছি সন্ধ্যার পরে, তাই জন্য অন্ধকারে তেমন ভালো করে দেখা যাচ্ছে না। তো এই তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ফেসবুক পেজটাও ফলো করবেন। তো সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক এই কামনা করি।
ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। ঈদ মোবারক।